আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি ভালো আছেন। আজকের একটি সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা বিষয় আমি উস্তাদ তৈরি করব, আমি আপনাদেরকে উস্তাদ বানাবো। সেটা হচ্ছে পানিতে অক্সিজেনের ভূমিকা কি, অক্সিজেন কি উপকার করে এবং পানিতে কিভাবে অক্সিজেন তৈরি করতে হয়। আমি বিশ্বাস করি যদি আজকের আপনি এই তিন মিনিটের একটি ভিডিও দেখেন, আজকের আপনি মাছ চাষের ক্ষেত্রে পুকুরের পানিতে অক্সিজেনের মাস্টারে পরিণত হবেন। আসুন, অক্সিজেনের কাজ কি? পুকুরের পানিতে যে সকল মাছ সহ যত কীট পতঙ্গ জলজ উদ্ভিদ বসবাস করে, প্রত্যেকের শোষণ কার্যের জন্য কিন্তু অক্সিজেন প্রয়োজন। শুধু কি তাই না, শুধু তাই না, পুকুরের তলদেশে জৈব পদার্থকে পচনের জন্য, পচন ক্রিয়ার জন্য কিন্তু আপনার অক্সিজেনের প্রয়োজন। তাহলে আমরা অক্সিজেন প্রয়োজনটা বুঝতে পারলাম। এখন অক্সিজেন পুকুরে কিভাবে তৈরি হয়? অক্সিজেন মূলত পুকুরে তৈরি হয় পুকুরে অবস্থিত উদ্ভিদ, প্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন, যেটা সূর্যের আলোর উপস্থিতিতে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে পানিতে অক্সিজেন তৈরি করে। এখন অক্সিজেন তৈরি হলো পানিতে, এর পরিমাণটা কেমন, অর্থাৎ পানিতে কতটুকু অক্সিজেন থাকতে হবে? পানিতে অক্সিজেন থাকতে হবে প্রতি লিটার পানিতে পাঁচ থেকে আট মিলিগ্রাম প্রতি লিটার অক্সিজেন থাকতে হবে। আমরা অক্সিজেনের পরিমাণটা পানিতে কখন পাবো বেশি? যদি আপনি সূর্যের আলো অর্থাৎ দুপুর থেকে বিকাল পর্যন্ত পুকুরের পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি থাকে, এই সময় আপনার পুকুরে কোনো রকম এয়ারেটর চালানোর প্রয়োজন নেই। কখন আমরা অক্সিজেন পুকুরের পানিতে সবচেয়ে কম পাবো? রাত বারোটা থেকে ভোর পর্যন্ত। কারণ কারণ হচ্ছে দেখুন, রাতের বেলায় কিন্তু সূর্য থাকে না, সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সংঘটিত হয় না, কিন্তু পুকুরে যেটা মাছ থাকে, যে উদ্ভিদ থাকে বা যে পচন প্রক্রিয়া যে জৈব পদার্থ থাকে, সবার কিন্তু ক্রিয়া চলমান থাকে, যার কারণে ওই পানিতে যে অক্সিজেনটা দ্রবীভূত থাকে, পানিতে যে অক্সিজেনটা থাকে সেটাকে সবাই গ্রহণ করে, করতে করতে একটা পর্যায়ে কিন্তু অক্সিজেন শেষের দিকে হয়ে আসে, কিন্তু উৎপাদন তো হয় না, রিজার্ভ থেকে আমরা ডে বাই ডে মাছগুলো গ্রহণ করে। এমন এক পর্যায়ে আসে যে পুকুরে অক্সিজেন শূন্যতার দিকে পৌঁছে যেতে পারে। আবার যখন সূর্য উঠবে তখন আবার কিন্তু জাস্ট ওই চলমান প্রক্রিয়া হিসেবে পুকুরে আবার অক্সিজেন তৈরি হবে। তো অক্সিজেনের ঘাটতি হলে আপনি কি করবেন? অক্সিজেনের ঘাটতি যদি আপনার পুকুরে দেখা যায়, আপনি কয়েকটি পদক্ষেপ গ্রহণ করতে পারেন। প্রথম হচ্ছে আপনি পুকুরে এয়ারেটর চালাতে পারেন। দ্বিতীয়ত আপনার পুকুরে আপনি স্পিরিট বোট চালিয়ে অক্সিজেন সৃষ্টি করতে পারেন, অক্সিজেন ট্যাবলেট ব্যবহার করতে পারেন, বেড জাল ব্যবহার করতে পারেন, বাঁশ পিটাতে পারেন, নিজে সাঁতার কাটতে পারেন, অথবা আপনি যে পুকুরের পানি রিভার সিস্টেম, পুকুরের পানি আবার পুকুরে ফেলবেন স্যালো মেশিনের মাধ্যমে, সেভাবে আপনি অক্সিজেন বৃদ্ধি করতে পারেন। অথবা আপনি এয়ারেটর, অর্থাৎ যে এয়ারেটর পুকুরে বাতাস বৃদ্ধি করে সেই এয়ারেটর চালাতে পারেন। এখন অক্সিজেন নর্মালি প্রাকৃতিকভাবে কখন সংকট দেখা দেয়? গরমকালে। কারণ গরমকালে বাতাসে গরমকালে সাধারণত বাতাস চলাফেরা করে না এবং আকাশ মেঘলা থাকে। এই জন্য কিন্তু গরমকালে আপনার পুকুরে অক্সিজেনের সবচেয়ে বেশি অভাব দেখা দিবে। অক্সিজেনের পরিমাণ সবচেয়ে বেশি কখন থাকে? শীতকালে। কারণ শীতকালে বাতাস থাকে ঠান্ডা এবং পুকুরে পানিতে পর্যাপ্ত পরিমাণ কিন্তু অক্সিজেন থাকে। অক্সিজেনের কাজটা কি? অক্সিজেনের কাজটা হচ্ছে মাছ যে খাদ্যটা গ্রহণ করে সেই খাদ্যটা হজম প্রক্রিয়ার জন্য, শোষণ হজম আমাদের জন্য, মানুষের জন্য কিন্তু অক্সিজেনের হজম কাজটাকে খুব সহজে ত্বরান্বিত করে। তো এখন আমরা বুঝতে পারলাম এই বিষয়ে। এবং আরো একটা কারণে পুকুরের অক্সিজেনের আরো একটা বিষয় থাকে ভৌতিক গুণ, অর্থাৎ পানি, পুকুরের পানির গভীরতা কত ফিট, হুম, পুকুরের আয়তন কতটুকু, পুকুরের উপরে গাছপালা আছে কিনা, এর উপরেও কিন্তু অক্সিজেনের প্রাপ্যতা ডিপেন্ড করে। এবং একটা কথা বলি, পুকুরের পানি অক্সিজেন সবচেয়ে বড় প্রাপ্যতা বাতাস থেকে আসে। বাতাস থেকে পুকুরের পানিতে অক্সিজেন মিশ্রিত হয়। কিন্তু যদি আপনার কোনো কারণে বা পুকুরের পানি এবং বাতাসের অক্সিজেন সম লেভেলে থাকে তাহলে কিন্তু সেটা কেউ কারো থেকে গ্রহণ করে না। এখন এই অক্সিজেনটা কিন্তু আমরা বিভিন্ন উপায়ে তৈরি করতে পারি, পুকুরে তৈরি করতে পারি, ব্যবহার করতে পারি। কিন্তু কথা হচ্ছে যে যদি আপনি হাই ডেন্সিটিতে বা উচ্চ ঘনত্বে মাছ চাষ করতে চান তখন কিন্তু আপনার এই অক্সিজেনের কোনো বিকল্প অপশন, তখন কিন্তু আপনাকে এয়ারেটর ব্যবহার করতে হবে। সাধারণত প্রতি শতাংশ তিরিশ থেকে চল্লিশটা কার্প জাতীয় মাছ চাষ করলে কিন্তু অক্সিজেনের প্রয়োজন হয় না। কিন্তু যদি আপনি ষাট পিস বা সত্তর পিস বা অন্যান্য ট্যাংরা ট্যাংরা পাবদা, গুলশা এই যদি মাছ চাষ করেন তাহলে কিন্তু আপনাকে পুরো এয়ারেটর ব্যবহার করা বাধ্যতামূলক। আবার আমরা পুকুরে কিছু পাঙাশ মাছ, কিছু শিং মাছ, কিছু আপনার কই মাছ, এই জাতীয় মাছ ছেড়ে কিন্তু পুকুরে অক্সিজেন বৃদ্ধি করতে পারি। কারণ এই মাছগুলো পানির উপর থেকে বাতাস পুকুরের নিচে ছেড়ে দেয়, পানিতে অক্সিজেন বিস্তৃত হয়। তো আরো কয়েকটা কথা বলতে চাই যে পানির যে অক্সিজেনের যে বিষয়টা সেটা হচ্ছে কিন্তু এই পদ্ধতিগুলো আপনি অবলম্বন করবেন এবং এই উপায়ে আপনি কাজগুলো করলে ইনশাআল্লাহ পুকুর অক্সিজেন বৃদ্ধি পাবে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এবং আজকে থেকে আপনি এই পদ্ধতি অ্যাপ্লাই করে মাছ চাষ।